তুমি কে? কে?
পিকেট ডিউটি করতে এসেছি আমি।
এটা পিকেট ডিউটি না, তুমি চলে যাও থানা থেকে জেনে আসো আগে এটা কি ডিউটি। তোমার ব্যাচ ফ্যাচ কিছু নেই, তুমি ডিউটি সম্বন্ধেও তো জানো না। এটা পিকেট না, পিকেটের কোনো অর্ডার নেই।
আমাদের তো পিকেট বলছে এটা।
তাহলে যে বলছে তাকে জিজ্ঞেস করে আসো, যাও ওসিকে জিজ্ঞেস করে আসো। তোমার ব্যাচ নেই, কিছু নেই, তুমি কে? দেখি এখানে ডিউটি করতে এসো, কাগজ দাও।
এখানে তো কোনোদিন কাগজ দেয় না আমার।
কাগজ ছাড়া তো ডিউটি হবে না, যাও তুমি চলে যাও থানাতে গিয়ে ফোন করো, ওখানে গিয়ে।
অর্ডার কি আমাদের হাতে আছে?
ও তাহলে অর্ডার কি করে তোমাদের ডিউটি করতে সেটাও শোনায়নি।
আমাদের যা বলে কি ব্যাচ
ব্যাচ নেই, কিছু নেই, কি করে ডিউটি করতে এসছো? কাগজ নেই, কোথায় তোমার নেম প্লেট কোথায়?
নেম প্লেট,
দেখি নেম প্লেট নেই, একটু দেখান তো দেখি, নেম প্লেট নেই বলছে।
এটা কি নাম্বার আছে দেখুন।
নাম্বার দিয়ে কি হবে? তোমার নেম প্লেট, তোমার নাম কোথায়?
আমাদের এই ব্যাচ নাম্বার, ব্যাচ নাম নয় না, একমাত্র অফিসারদের নাম দেয়, আমাদের ব্যাচ নাম্বার থাকে।
নাম হয় না। আচ্ছা তুমি কাগজটা দাও, তোমার কিছু দেয়নি, তাহলে তুমি ডিউটি করতে আসছো কি করে?
সিসি দেয়নি, সেটা আমি জানি না, আমি জানি না।
এই যে দেখছেন উনি শারীরিকভাবে অক্ষম, ইনি দেবে আমার প্রোটেকশন।
এই
গালাগালি দেবে তোমার ঘরে মামা নেই, আমার মায়ের কি মারবে তুমি? আমার মায়ের কি মারবে? তোমার মায়ের মেরে দেবো। চল যা এখান থেকে। শালা তৃণমূলের দালাল, গালা খিস্তি কাকে দিলে?
আমি গালাগালিটা দিলাম কোথায়?
কি বললে?
একদমই না।
মামাসি মেরে দেবো। কার মামাসি মেরে দেবে? শালা সাহস কত বড়, জানো না শালা তৃণমূলের দালাল, মামাসি মেরে দেবে।
আরে আমি গালাগালিটা দেবো কোথায়? আমি এ তো মহা সমস্যা, আমি গালাগালিটা দিলাম কোথায়?
চল মামাসি মেরে দেবে। কি বললে? মামাসি মেরে দেবো।
আমি ফোনে কথা বলছি।
কার মামার ফোনে?
নমস্কার, দেখছেন জনতার কন্ঠ। কাঁকুড়গাছিতে ভোট পরবর্তী হিংসা মামলায় নিহত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার দীর্ঘদিন যাবৎ লড়ে যাচ্ছে তার ভাইয়ের বিচারের জন্য। সেই মামলা নিয়ে পেরিয়েছে অনেকটা সময়, জল গড়িয়েছে অনেকটা দূর, বহু আসামি শাস্তিও পেয়েছে। বারংবার তার উপর চড়াও হয়েছে দুষ্কৃতীরা। তার সুরক্ষার জন্য সেন্ট্রাল ফোর্স সর্বদা তার বাড়িতে থাকলেও কলকাতা হাইকোর্টের আদেশ অনুযায়ী বিশ্বজিৎ সরকারকে সুরক্ষা দেওয়ার জন্য নারকেলডাঙ্গা থানা থেকে দুজনকে নিযুক্ত করে। তবে এবার যে চাঞ্চল্যকর অভিযোগ, বিশ্বজিৎ সরকার বলেন তার অকথ্য আচরণ এবং বাচনভঙ্গি, শারীরিক অক্ষমতা সবটাই প্রশাসনের উদাসীনতা। তার নিরাপত্তা রক্ষী হিসেবে যিনি আসেন, সিসিতে স্পষ্ট লেখা দেখে হতবাক বিশ্বজিৎ সরকার, যেখানে পরিষ্কার করে লেখা আছে নিরাপত্তা রক্ষীর কাছে শুধুমাত্র ক্যামেরা থাকবে, যা দিয়ে তিনি বিশ্বজিৎ সরকার এবং তার মাকে সুরক্ষিত রাখবে। তার কাছে নিরাপত্তা দেওয়ার মতন আর কিছুই নেই। তাই তিনি বারংবার প্রশাসন মহলে আবেদন জানানোর পরেও মেলেনি কোনো সদুত্তর। এবার নিজের সুরক্ষার কথা ভেবে তিনি বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। সেখানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার জেলার বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। বিশ্বজিৎ সরকারের এই দুঃসাহসিক পদক্ষেপ শুধুমাত্র সাধারণ মানুষকে অবগত করার জন্য যে রাজ্যের আইন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসন থেকে নারকেলডাঙ্গা থানার এই ব্যভিচারিতা।